সর্বোচ্চ হাই পার্সেন্ট একটা গাভী দর্শকের দেখান ভাই, মাথাটা কত ছোট, সর্বোচ্চ আপনি অল্প টাইমে বাচ্চা ভাই দুধ পাবে গোটার, বুঝতে পারছেন?
প্রেগনেন্ট কতদিন এটা?
আট মাসে প্রেগনেন্ট, খুবই ভালো গরু ভাই, বুঝছেন? আমার জানাশোনা, আমাদের এলাকায় দেখাশোনা গরু, যে দর্শক ভাই লিবি লাভবান হবে গোটা ভাই, বুঝছেন?
আট
বাচ্চাটা সর্বোচ্চ হাই পার্সেন্টে দেখান ভাই, রেডি বাচ্চা, খুব ভালো কোয়ালিটি বাচ্চা, বুঝছেন ভাই? অল্প সময় হিটে চলে আসবে।
হাই পার্সেন্টেজের একটা বকনা।
হ্যাঁ, হাই পার্সেন্টে বক না, অল্পটা হিটে চলে আসবে, সাড়ে চোদ্দ মাস বয়স, খুবই গ্রোথ ভালো বাচ্চাটা, দেখান দর্শকের।
আসসালামু আলাইকুম জাহিদ ভাই, দর্শকদের সাথে আপনার পরিচয়টা।
ওয়ালাইকুম আসসালাম। দর্শকদের পরিচয়, আমার নাম মোহাম্মদ জাহিদ, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরমখোলা গ্রাম, অরমখোলা হাট আছে আমাদের এখানে, হাটের পূর্ব সাইডে বাসা, খামার একটা জাহিদ dairy farm. জি ভাই।
জাহিদ ভাই তো বকনা বা প্রেগনেন্ট সবই রাখেন, আজকে কি দেখাবেন?
জি হ্যাঁ, বকনা প্রেগনেন্ট সবসময় কাছ থাকে, দর্শক ভাই সবসময় দেখাই বিক্রি করি। আজকে দর্শক ভাইয়ের উদ্দেশ্যে নিয়ে আসি ভাই একটা রেডি বকনা, এটা আপনার আট মাসে প্রেগনেন্ট, খুব ভালো জাতের গরু, বুঝছেন? জি দুইটা। জি আর দর্শক দুইটা দেখাবো।
আর প্রতিবারই তো আপনার ক্যাশ অন ডেলিভারি সুবিধাটা থাকে, আজকে কি আছে?
জি হ্যাঁ, প্রতিবারই ক্যাশ অন ডেলিভারি, আলহামদুলিল্লাহ সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিব, সমস্যা নাই। যারা প্রবাসে বিদেশে আছে দেশে আছে তাদের জন্য আসতে পারেন, তাদের জন্য ক্যাশ অন ডেলিভারি, ওনার বাসায় পৌঁছা দিয়ে টাকা নিয়ে আসো ভাই।
যারা আসতে পারবে না তাদের জন্য অনেক বড় ধরনের একটা সুবিধা,
হ্যাঁ, অনেক বড় ধরনের সুবিধা, আসতে পারছেন ওনার বাসায়, আপনি দেখে শুনে নিতে পারছে, এত কোনো ভয় না, আমাকে তো টাকা দিয়ে দিচ্ছে না যে আমি পাল্টাই দেবো কি দুই নম্বর, তা তো না।
বাসায় দেখে শুনে নিতে পারতেছে। জি হ্যাঁ জি অবশ্যই,
আপনার এক টাকা আমাকে দেওয়া লাগবে না, আমার থেকে গরু কিনতে হলে বাসায় গরু পুষবে, সুন্দর করে গোটা দেখি শুনে আপনি টাকা দেবে, তারপর সমস্যা নাই ভাই।
জি অবশ্যই।
এসে শুধু সুবিধা আর কিছু দর্শক ভাইয়ের জন্য নাই ভাই, বুঝছেন? আর যারা দেশে যারা আসতে হয় তাদের জন্য ভালো, আসে সুন্দর করে দেখে শুনে নিয়ে যাবে, সমস্যা নাই ভাই।
আচ্ছা জাহিদ ভাই চলেন আমরা তাহলে প্রেগনেন্ট আর বকনাটা দর্শকদের দেখাই।
হ্যাঁ দেখান বকনা দর্শক দেখান ভাই।
হ্যাঁ জাহিদ ভাই, শুরুতে এক নম্বরে এটা তাহলে প্রেগনেন্ট,
হ্যাঁ এটা প্রেগনেন্ট, এটা আট মাস চলছে প্রেগনেন্ট ভাই, দেখান দর্শকের।
প্রেগনেন্ট আট মাস,
হ্যাঁ এটা দ্বিতীয় বিয়ান ভাই, এটা প্রথম বাচ্চা যে অদা দেন চার দাঁত।
এটা দ্বিতীয় বিয়ান দিবে।
হ্যাঁ হ্যাঁ এটা দ্বিতীয় বিয়ান দিবে, খুব ভালো, খুবই জাত মানি এখন।
তাহলে দাঁতে দাঁতে কয়টা আছে?
এটা চার দাঁত ভাই, এটা অদাঁতে বাচ্চা হয়েছিল তো, আর দুই দাঁত ভাঙছে, খুব জাত গরু ভাই।
চার দাঁত। আচ্ছা
দেখেন তাহলে জানাশোনা গরু তো, আমি এলাকা থেকে কালেকশন করা, বুঝছেন? গোটার আগে মাথাটা দেখেন গাভীটার কতটা ছোট, বুঝছেন?
আচ্ছা, বেশ বড় সড় আছে, লম্বা চড়া,
তার মানে খুব বড় গরু ভাই, বুঝছেন? তার মানে এটা আপনার বিনে বিনে অনেক বড় হয়, বুঝছেন? দেখছেন না এখনকার চার দাঁত আর ডবল বডির গরু এটা, আল্লাহ বাচ্চা রাখলে, বুঝছেন ভাই? দেখেন, হ্যাঁ মাজাটা ভারী ভাই, মাজাটা খুব ভারী, দেখেন দর্শকের খুবই ভালো, এত স্বাদ না, বুঝছেন?
অনেক ভালো গ্রোথ আছে, মাজাটা ভার আছে অনেক, দেখছেন
গা দিবেন তেল ছাপ হচ্ছে, বুঝছেন?
অনেক শান্ত স্বভাবে দেখা যাচ্ছে।
খুবই সুন্দর দর্শক দেখান। হ্যাঁ ওলান পালানো সুন্দর, দেখেন ভাই দর্শকের ওলান পালানো, বুঝছেন?
উলান পালানটা নিপল চারটা ঠিক আছে।
হ্যাঁ এটা আপনার দুধ এই অল্প দিনে দুধ বাদ দিছে, বুঝতে পারছেন?
আচ্ছা
দেখেন
বন্ধুরা দেখছেন এক নম্বর এটা প্রেগনেন্ট। প্রেগনেন্ট বলছেন জাহিদ ভাই কতদিন?
আট মাস চলছে ভাই, এটা আট মাস, এখনো দুই মাস টাইমে বাচ্চা হইতে, বুঝছেন ভাই?
আট মাস চলছে। আচ্ছা
খুবই ভালো গরু, দেখেন দর্শক, এটাতে ভালো একটা গাভীর বৈশিষ্ট্য, এটা আলহামদুলিল্লাহ সবাই, নাভি কুম্বল কিছু নাই ভাই, বুঝছেন? তার মানে খুবই দুধের গরু, বুঝছেন?
আমি কম্বল নাই।
জানাশোনা গরু, এগুলো আপনার প্রথম দুধ হয়েছে আঠারো লিটার দুধ পেয়েছে সকাল বিকাল দিয়ে, বুঝছেন?
আচ্ছা, তো প্রথমে যদি আঠারো লিটার দুধ থাকে তো বিশ লিটার আশা করা যায় সেই হিসাবে যদি থাকে আর কি।
হ্যাঁ আঠারো, এবার আল্লাহর মধ্যে বিশের পায়ে দুধ হয়, বুঝছেন ভাই? হ্যাঁ আপনি দেখেন এটা গাভীর যে ভালো বৈশিষ্ট্য, আগে বৈশিষ্ট্য দর্শক ভাই চিনতে হবে, ওই মাথাটা দেখান যে কত সুন্দর একটা মাথা, মাছটা করে দেন কত সুন্দর মাথা, বুঝতে পারছেন? দেখেন আর গলায় কোনো কম্বল নাই ভাই, সুন্দরকে দেখেন, মাথার থেকে গাভী যে শিং লাগে সেটা আছে, কোনো নাভি সাইডটা বান দেখেন যে কত বড় ক্যামেরা সাইড দিয়ে দেখান যে বানগুনি কত একটু সুন্দর দেখেন, এই দুধের রগটা দেখান দর্শকের, খুবই সুন্দর ভাই, বুঝছেন?
আচ্ছা
মানে খুবই ঠান্ডা গরু, বুঝছেন?
ঠিক আছে, নিপুল চারটা দেখছেন।
চারটা নিবুলো সুন্দর, তার মানে কোনো দিকে কোনো খুঁত নাই ভাই, বুঝছেন?
আর মাজাটা কতটা ভারী দর্শকের দেখান, যে একটা দর্শকের, হ্যাঁ ওলান পালান ঠিক আছে, চারটা বাটি অনেক সুন্দর ভাই, যে দর্শক ভাই ওনার বাসায় পোষার পর সুন্দর করে দেখে শুনে নেবে, সমস্যা নাই ভাই।
ওলান পালান ঠিক আছে দেখছেন। তাহলে জাহিদ ভাই এক নম্বরে প্রেগনেন্টটার দামটা কেমন রাখছেন?
এক নম্বরে এই প্রেগনেন্টের দাম চাচ্ছি ভাই এক লাখ হচ্ছে সাতাত্তর হাজার টাকা ভাই।
দাম দর করতে পারবে?
এটা দরদাম বেশি না, অল্প কিছু করা যায় ভাই। আপনি দেখেন গোটা কত বড় গরু, এই গোটা আল্লাহর মতো বাচ্চা টাইমের আপনি দুই লাখের পারে দাম কল গরু, বুঝছেন ভাই। আর গোটা খুবই জাত মানে গরু, বুঝছেন।
আচ্ছা বন্ধুরা শুনেন, এক নম্বর প্রেগনেন্টটার দাম জাহিদ ভাই চালেন এক লাখ সাতাত্তর হাজার, কিছুটা দরদাম করে পারবেন।
হ্যাঁ এক লাখ সাতাত্তর হাজার টাকা, এটা বেশি অল্প সম্মানী করা যায় ভাই, বুঝতে পারছেন।
মাশাআল্লাহ। দুই নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছি। জাহিদ ভাই দুই নম্বরে বকনা বাচ্চাটা যত্ন বয়সটা
এটা একটা এসআই বিটের বাচ্চা দর্শকের দেখেন, মুখটা গোলাপি, কত সুন্দর, কলাই কোনো কম্বল নাই, নাভি নাই, খুব ঝাল হাতের গরু ভাই, এটা রেডি বকনা, বুঝছেন। দর্শক হ্যাঁ রেডি দর্শকের দেখেন অনেক লম্বা ভাই, এই গরুগুলো খুব বড় মাপের গাভী আল্লাহ বাচ্চা রাখলে ভাই।
রেডি টাইপের, এটা বেশ লম্বা চড় আছে।
দেখেন দর্শকের দেখেন যে মাথাটা কতটা ছোট, কানটা ছোট, তারপরে এটা গাভী যে বৈশিষ্ট্য সেটা এর ভিতরে আছে ভাই।
মাথাটা দেখেন, নাভি কম্বলটাও নাই,
হ্যাঁ নাভি কম্বল কিছু নাই, দেখেন খুবই ভালো।
বেশ উঁচা লম্বা দেখছেন বাচ্চাটা,
হ্যাঁ ওটা লম্বা আছে, সব দিক দিয়ে ভালো ভাই একবারে। মাথাটা দেখান, তলাটা দেখান সুন্দর করে, তলাটা দেখেন, হ্যাঁ তলাটা দেখান সুন্দর করে লেস্টন, হ্যাঁ ওই দেখেন কত সুন্দর তলাটা, চারটি বান দেখেন কত সুন্দর ভাই, বানগুলো অনেক বড় বড় ভাই, বুঝছেন।
মাজাটা ভার আছে দেখছেন। আচ্ছা একটু ওলান পালানটা দেখি, ঠিক আছে। নিপুল চারটা দেখছেন, বাচ্চা হিসেবে অনেক ভালো আছে,
হ্যাঁ বা বাচ্চা এখানে খুব দুধের গরু হবে আল্লাহ বাচ্চা রাখলে ভাই, বুঝছেন এটা।
অনেক শান্ত স্বভাবের বাচ্চা দেখছি।
হ্যাঁ খুবই শান্ত, চারটি পাও দেখছেন না কত সুন্দর মোটা একবারে,
সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন দুই নম্বরে, একেবারে শান্ত স্বভাবের।
খুবই ঠান্ডা ভাই, যে কোনো পালতার সমস্যা নাই, বুঝছেন, কোনো লাভ ঝাপ ঢিস টুস কিছু মানে না, বুঝছেন, খুবই ভালো গরু এটা।
তাহলে রেডি হিসাবে বয়সটা সাড়ে চোদ্দ মাস আসবে আর কি বয়সটা, স্বল্প সময় হেঁটে আসতে পারে।
হ্যাঁ রেডি বাজার সাড়ে চোদ্দ মাস বয়স, যখন তার হিটে চলে আসবে আল্লাহর রহমতে, বুঝছেন ভাই। হ্যাঁ সাড়ে চোদ্দ মাস বয়স, যখন তার হিটে আসবে আপনার, বুঝছেন, আসবে চলে আসার সমস্যা নাই।
আচ্ছা তো জাহিদ ভাই দুই নম্বরে বকনা বাচ্চাটার দামটা কেমন রাখছেন?
এটা হচ্ছে এক লাখ পনেরো হাজার টাকা ভাই।
এই বাচ্চাটার দামটা কত হবে?
হ্যাঁ অবশ্যই দরদাম করে কথা বলে নেবে, সমস্যা নাই, বুঝছেন ভাই।
বন্ধুরা দুই নম্বরে হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চাটার দাম শুনেন এক লাখ পনেরো হাজার, তো দাম দর কিছুটা করে নিতে পারবেন।
এক লাখ পনেরো হাজার টাকা ভাই করে নিতে হবে, সমস্যা নাই। আর ক্যাশ অন ডেলিভারি যারা দর্শক ভাই যারা আসতে পারে না তাদের বাসায় আমরা পৌঁছাতে নিয়ে আসছি, তাহলে দর্শক ভাই অনেক সুবিধা, বুঝতে পারছেন। তো অনেক দর্শক ভাই অনেকে মনে করতে পারে আপনি আমরা তো কোনো লোকের টক ঝক সিটাই ব্যবসা করিনি ভাই, বুঝতে পারছি, কোনো লোকের একশো টাকা মারিও খাইনি, কোনো লোকের আমরা দুই নাম্বারই করিনি, আর আমরা কোনো লোকের বায়না মারি খান, তাহলে লোকের সমস্যাটা কোন যায় কন, বাসায় পুষি যে গরুটা পাচ্ছে এসে সুবিধার দর্শক পাবি কোন যায় কন, এটা হলেও দর্শক যদি কিছু মনে করে তাহলে সেটা এখন তার বিষয়, বুঝতে পারছেন। এসে শুধু সুদার কোনো পাওয়া যাবে না ভাই, বুঝছেন। কারণ ওনার বাসায় পৌঁছা দিয়ে উনি আপনি গোটা সুন্দর করে দেখে শুনে টাকা দিতে পারছে, ওর থেকে আপনি কোনো টক ঝাঁক সিটাই জায়গা নাই।
জি
আমি যদি লোকের টাকা মারি খেতাম নয়শো সিটাই করতাম তাহলে তো আমি দিতে পারতাম না ক্যাশ অন ডেলিভারি।
জি
আমার জানে ভয় থাকতো যে আমার গোটা লিখে লোক নয়শো সিটাই করবে, কিন্তু না আমরা কোনো লোকের টক ঝাঁক সিটাই বাটাই করি খানি, ওই জন্য আমাদের বুকের সাহস আছে, আমাদের গরু ভালো গরু, ওই জন্য আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিতে পারবো ভাই, বুঝছেন।
জি অবশ্যই,
কিন্তু আমার এই গরু সুস্থ, সব দিকে সুস্থ, আমরা দেখে শুনে নিয়ে আসি, একটা দর্শক ভাই লালন পালন করতে পারে ভালো গরু, ওই জন্য আমরা ক্যাশ অন ডেলিভারি দিই ভাই, বুঝছেন। এটার জন্য অনেক দর্শক অনেকটা কোনো মনে করতে পারে, বুঝতে পারছেন।
অনেক অনেক রকম মন্তব্য করে আর কি।
হ্যাঁ মনে করতে পারে, ঠিক মনে করতে হবে না ভাই, বুঝতে পারছেন।
আচ্ছা
ভালো মানুষ বুঝছেন, ভালো মানুষের জায়গা সমস্যা, বলতে পারছেন? কি জন্য আমরা ধরেন সঠিক লিগেল গরু বিক্রি করছি, আমরা তো কোনো লোকের টাকা দিয়ে ব্যবসা করি, কোনো লোকের সিটার ব্যাটার করি খাই না, আমার নিজের টাকা দিয়ে নিজে ব্যবসা করি খাই, তো মানুষের সমস্যাটা কম যায় কোন, বলতে পারছেন? তো ওই জন্য মানুষকে বললো যে ভাই আপনি যেখান থেকে কিনেন ভালো লোকের থেকে কিনবেন, তাহলে আপনার জীবনে ক্ষতিগ্রস্ত হবে।
আচ্ছা
দর্শক ভাই বলতে চাই, বুঝেছেন ভাই?
আচ্ছা জাহিদ ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।